জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে, এটাই স্বাভাবিক। আর আমাদের জীবনে ভালো এবং খারাপ সময় নিয়ে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে, সেটাও খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আপনি কোনো কাজ করতে গেলে সেটাতে আপনাকে অ্যাপ্রিসিয়েট না করে, সেই কাজগুলো থেকে আপনাকে অনীহা আনার জন্য কিছু মানুষ আপনার পেছনে সবসময় লেগে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Suborna টিয়াতে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি কি কি রান্না বান্না করবো এবং সারাদিন কি কি করলাম। আমি সেই ছোট্টবেলা থেকে কচু শাক খেতে খুবই পছন্দ করি, তবে নিজের হাতে কাটতেও পারি না বা ধুইতেও পারি না, তাই তো কাজে লাগিয়ে দিলাম ননদকে। ননদকে দিয়ে কচু শাকগুলো ক্ষেত থেকে কেটে নিয়ে আসলাম। এখন চাচি শাশুড়িকে দিয়ে কচু শাকগুলো ভালো করে কেটে নিলাম। এরপর ননদকে দিয়ে কচু শাকগুলো ধোয়ায় নিলাম। এবারে চলে যাব আমি রান্না করতে। আপনারা কচু শাক কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমি একভাবে রান্না করি, আপনারা যদি আরো কোনোভাবে রান্না করতে পারেন বা রান্না করা যায় সেই রেসিপি জানেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় কচু শাক এভাবে রান্না করলে অনেক মজা হয়, আর আপনি চাইলে ভাত ছাড়া শুধু শুধু খেতে পারবেন। আমরা সবাই কম বেশি জানি কচু শাক হচ্ছে আমাদের জন্য খুবই উপকারী একটা শাক। কচু শাক খেলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে। আর যাই হোক, আমার কিন্তু চোখের অনেক সমস্যা, তাই আমার এটা ছাড়াও আমার এমনিতেই কচু শাক খেতে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে যেটা অর্গানিক, যেমন হচ্ছে ধরেন আমরা যদি খেতে চাষ করি কুমড়া শাক বা পুঁই শাক, সেই শাকগুলো আমার কাছে মনে হয় যে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার আমার কচু শাক রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি বাগার দেবো। আপনারা কে কি বলেন সেটা আমি জানি না, তবে আমার ভাষার সাথে আমার শ্বশুরবাড়ির ভাষা হচ্ছে পুরাই কি বলবো পৃথিবীর এপিঠ আর ওপিঠ। আমি কথা বলি একভাবে, ওনারা কথা বলে আরেকভাবে। আমি কিন্তু এই কচুগুলাকে, কচু শাকগুলাকে কচু বলি, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক এগুলাকে কি বলে জানেন? কচু শাক বলে। যাই হোক, এটা অঞ্চল ভেদে কথার মানে হচ্ছে কি বলবো, কথা মিলবে না, এটাই স্বাভাবিক। এক এক অঞ্চলের ভাষা এক এক রকম, বলে না এক দেশের ভাষা আর এক দেশের। আমাদের বরিশালে একটা কথা বলে, এক দেশের গালি আরেক দেশের বুলি। যাই হোক, সবশেষে কিন্তু আমি কচু শাকগুলোর মধ্যে একটু শুকনা মরিচ তেলে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এটা দিলে কচু শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। গাইস, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন দেখাবো যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো কি করে।
বলো, গাড়িটার কি হয়েছে জারিফ?
চলেন ওদের একটু কথা শুনে আসি।
ইয়া হইতে তো হয়ে গেছে। তোমাকে একটা দিব না, দিয়া গুতা মারবো। আমার কাছে খালি দুইটা গুতা মারবো। দিবে একটা নিচে তুমি এবার গুতা মারবো।
হ্যাঁ, কিভাবে ঠিক করবা? ঠিক করো, গাড়ি ঠিক করো জারিফ।
আপনিও একটা নিয়ে ফেলতে লাগবে লাগবে।
আচ্ছা জারিফ গাড়ি ঠিক করুক, গাড়িটা ঠিক করুক।
আমাকে একটা দাও, কেটে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ওই ভেঙে গেছে, ওই ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, ও গাড়ি ঠিক করুক আগে। জারিফ ঠিক করো না।
আমাকে একটা দি, আমাকে একটা দাও না।
কেটে দাও, করতে হবে, কেটে দাও। দিব না মানু, টাকা তো নত নাই তোরে।
আচ্ছা আচ্ছা, করো, দুজনে মিলে ঠিক করতে হয় একটা গাড়ি।
এটা নত থান, এটা এটা নত, এটা হ্যাঁ।
তা তুমি আরেক চাকা ঠিক করো।
এটা দিয়ে ঠিক করো তুমি, আস্তে করে দিও। এই টাকাতে উইব হবনি, এটা দিয়ে ঠিক করো।
অনেক।
ধরো, আমারও।